হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকের খুব শীত পড়েছে, তাই জন্য করে এই চাদরটা গায়ে দেওয়া আছে। সকালবেলা উঠে গেছি। গুড মর্নিং সবাইকে। চলো আগে কি হয় দেখাবো তোমাদেরকে। টাটা।
করে যাচ্ছে শুধু।
মা এই চা খাবো বলে বাসন থালা ধুইতে যাচ্ছে। দিদি এখানে দেখো ঘর গোবর দিচ্ছে, শুরু হয়ে গেছে ঘরদোর পরিষ্কার করা। এই সব ঘরদোরগুলো পরিষ্কার হবে, সামনে মেলা আছে তাই জন্য করে ঘরগুলো পরিষ্কার হচ্ছে। আর এমনিতে সকালবেলা উঠলেই আমাদের ঘরদোর পরিষ্কার হয়। গোবর দেওয়া হচ্ছে এখানে, দিদি দিচ্ছে। এই চা রেডি হয়ে গেছে এখানে। আর এখানে মুড়ি আর ঝুড়ি ভাজা আছে, এগুলো খাবো। চলো খাওয়া যাক আজকেকার সকালের খাবার। মা এখানে খাচ্ছে এই মুড়ি নিয়ে, আমিও খাবো। আমরা তো খেতে বসে গেছি, আর দিদি এখানে ধান মাজছে, ঘর গোবর দিয়ে উঠেছে সবে। ধান মেজে কলে যাবে, বালতি নিয়ে নিয়েছে। কল থেকে ঘুরে এসে আর দিদি চাটা খাবে। তারপরে এইসব ঘরদোরগুলো ফের পরিষ্কার হবে, দিয়ে গোবর দেওয়া হবে সবগুলো। ভেতরগুলো হয়ে গেছে, বাইরেগুলো হবে। এই দিদি এখানে সব ঘরদোরের ঠাকুরগুলো সব বার করে নিচ্ছে পরিষ্কার করার জন্য। পরিষ্কার করবে যাতে ঝুল না লেগে যায়, ধুলো না লেগে যায়, তার জন্য ঠাকুরগুলো খুলে নিচ্ছে এখান থেকে। আর এগুলো সব পরিষ্কার হবে। আর এখানে বিছানাগুলো কাপড় দিয়ে ঢেকা দিয়ে দিয়েছে। আর দিদি এখানে সব নামিয়ে নিচ্ছে এক এক করে, নোংরা না লেগে যায় তাই জন্য করে। আর এখানে আমাদের ঠাকুর রাখা আছে, এগুলো সব নামাবে দিদি আস্তে আস্তে। এই যেখানে চলে এসেছে ঝাড়ে বলে সবগুলো ঝাড়া শুরু করে দিয়েছে। আর এখানে আমি বলছি, দিদি ঝাড়ছে। কিছু সময় আমি বলি, কিছু সময় দিদি বলে। তো আজকের
আজকের ভিডিওটা বোন বানাচ্ছিল আর আমি ঝাড়াঝুড়ো করছিলাম। কিছু সময় ও বলে, কিছু সময় আমি বলি।
এখানে দিদি পরিষ্কার করছে, আমিও মুখে মাস্ক বেঁধে গামছাটা বেঁধে নিয়েছি। ও আমার ধুলো ধুলো নাকে ঢুকলে অ্যালার্জি আছে, তাই জন্য করে আমিও গামছাটা বেঁধে নিয়েছি। আর কেন ঘরদোর পরিষ্কার হচ্ছে সবগুলোই তোমাদেরকে দেখাবো এর পরের ব্লগে। তো চলো দেখতে থাকো। দিদি এখানে কাদাগুলো মাখছে ও দেওয়ার জন্য, কাদাগুলো নিয়ে নিচ্ছে এই বালতি থেকে। এগুলো এই কাঁকড়ার ঢিল অবশ্য মাঠ থেকে নিয়ে চলে এসেছি, নিয়ে এগুলো গলাতে দিয়েছিলাম জলেতে, গলে গেছে পুরো ভালোভাবে। এগুলো নিয়ে নিচ্ছে, নিয়ে দিদি ওই বালতিতে নিচ্ছে, নিয়ে গোবর দিয়ে নেবে ঘরটাকে। খুব সুন্দর কাদাটাকে ভালোভাবে মেখে নিচ্ছে, কত সুন্দরভাবে। নাহলে ভালোভাবে গোবর দিতে পারবে না তো, তাই জন্য একটু ভালো করে মেখে নিচ্ছে এখানে দিদি।
ডেলা ডেলা হয়ে থাকবে বলে ভালোভাবে এটা মেখে নিচ্ছে। ঘরটা গোবর দেওয়ার সময় বিচ্ছিরি লাগবে, ওই জন্য।
আর এখানে একজন দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে দিদি গলাটা মাখছে তো।
ভাইপো, এটা আমাদের ভাইপো। ভাইপো আসতো না আগে ভিডিওতে, এখন বলে বলে ভাইপোকে আনা হয়েছে ভিডিও। আগে লজ্জা পেতো যে যাবো না ভিডিওয় ঢুকবো না, তোদের ভিডিওয় ঢুকবো না। এখন লজ্জাটা কমেছে একটু হলেও, জোর করে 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 নিয়ে আসা হয়েছে। খুব রগর করে আর কুকুরের মতন ডাকে। একদিন ভিডিও করে তোমাদের দেখাবো।
কিরকম করে দেখছে দেখো।
হয়ে গেছে আমার এই গোলাটা তৈরি করা। আর ওদিকে আমার মা আনাজ কাটছে।
আমার মা আনাজ কাটতে বসে গেছে আজকে, দেখো প্রতিদিনের মতন আজকেরও আনাজ কাটতে বসে গেছে। বসে গেছে তাহলে এটা একটা ছোট
অন্য কিছু বলবে? এখানে চলে এসছে, এখানে এসে বসে আছে, ভিডিও করছি বলে বলে আ স্কুলে যাবি না?
তাহলে আরো এ না আগে ভিডিও তোকে দিয়েছি না, ওই ভিডিও দিয়েছি, ওটা অনেকজন দেখেছে,
স্কুলে যাবি না কেন?
ছুটি।
ওটা তো ওর খেলাই ছিল।
ছুটি আজকে রে।
হ্যাঁ।
তোর নাম কি?
আদিত্য।
কোন ক্লাসে পড়িস?
আদিত্য কি,
তুই।
কত কোন ক্লাসে?
তু।
টুতে পড়িস?
আদিত্য কি বল আগে,
আদিত্য কি?
মন্ডল।
বাবার নাম কি রে তোর?
মা এখানে মটরশুঁটিটা ছাড়াচ্ছে। কি হবে মা মটরশুঁটিটা নিয়ে?
চিংড়ি দিয়ে ডালনা।
চিংড়ি দিয়ে ডালনা হবে, তাই মটরশুঁটিটা ছাড়াচ্ছে। মটরশুঁটিগুলো চিংড়ি চিংড়ি বাঁধাকপি দিয়ে ডালনা হবে, ওটাতে দেবে বলে এখানে অনেকগুলো নিয়ে নিয়েছে। আর এখানে মা বসে বসে ছাড়াচ্ছে। পাগল কোথাকার। কেন আজকে স্কুল বসবে না কেন? জানিস না কেন?
আজকের ওদের বসবে না, কালকে দাদাদের বসবে না, আজকের ওদের বসবে না। হ্যাঁ
হ্যাঁ
তো দাদা কালকে সারা দিনটা জ্বালাতন করেছে।
কেন?
এই চটিটা সোজা কর,
সারা দিনটা সত্যি করে কালকে জ্বালাতন করে দেবো, বছর চলে গেছে আমার কালকে।
চটিটা সোজা কর। এই তো এই তো
ঘরটা পরিষ্কার করতে গিয়ে কালকে ঘরটা পরিষ্কার করে এটা এসে ঘাটে ওটা এসে ঘাটে, কেন বললে আজকের এ জ্বালাবে মনে হয়।
হ্যাঁ, এর ওই সাথীরা আছে
আচ্ছা তুই জ্বালাবি? হ্যাঁ
মটরশুঁটিগুলো ছাড়াতে বলতে শুনতে পাই না বল।
বলবি তো কি বল?
কিচ্ছু না।
কিছু নয় তাহলে এলি কেন এখানে? ভিডিও করছি বলে এলো, এসে বলে আতু আতু বলে আর চুপ করে গেছে আর হাসছে। কি সুন্দর দেখো হাসিটা, দেখো না কি সুন্দর হাসিটা দেখো, দাঁতগুলো বড় বড়।
হাসিটা খুব সুন্দর। আর কৃষ্ণ কৃষ্ণ বলে, একদিনকে তোমাদের দেখাবো কৃষ্ণ কৃষ্ণ বলে কি সুন্দর করে।
আর দিদি এখানে আর একটু কাদা নিয়ে মাখছে, মানে যেখানে ফেটে গেছে একটু গোবর দিয়ে দেবে ভালোভাবে, সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে দেখতে, না হলে বাজে লাগবে, ফেটে গেছে না তাই জন্য করে। ফটো তুলি একটা, স্মাইল কর, ই চিস পোজ দিচ্ছে দেখো, কিন্তু আমি ভিডিওটা করছি আর ও পোজ দিচ্ছে, পোজ দিয়ে বসে আছে কখন ফটোটা তুলবো। কাদাটা এখান থেকে তুলে নিয়ে যাচ্ছে দিদি গোবর দেবে বলে ওখানে। আর আরেকজন বলছে আমিও উঠবো, এই এখানে খাটের উপরে উঠে গেছে, এইগুলো গোবর দেবে। বালতিটা ওকে তুলে নিয়ে নিচ্ছে, তাই ফেটে গেছে একটু, তাই জন্য ওখানে একটু ভালো করে গোবর দিয়ে নিচ্ছে, ফাটাটা যেন বন্ধ হয়ে যায়।
সামনে বাড়ি যাচ্ছি, এদিকে
আর এখানে এই মটরশুঁটিটা খাচ্ছে। কিরম খেতে?
ভালো।
ভালো করে বল, ভালো খেতে?
ভালো।
মিষ্টি না টক?
টক।
টক?
হ্যাঁ।
এত মিথ্যা কথা, টক?
হ্যাঁ।
হ্যাঁ একটা খেয়ে দেখবো, আমি পরে খাবো, তুই খা।
একটা খেয়ে দেখ। হ্যাঁ।
এখানে ভালো করে দিদি গোবরটা দিয়ে নিচ্ছে ফাটাটা বন্ধ করার জন্য।
ফাটায় কাদা লাগিয়ে নিচ্ছি, পরে গোবরটা দেবো। আগে ফাটাটা জল দিয়ে দিয়েছি, এবার গোবরটা লাগিয়ে নিচ্ছি। আগে আগে কাদার গোবর মিশিয়ে নিয়েছিলাম, নিয়ে এটা লাগিয়ে নিচ্ছি। লাগানোর পরে এটা গোবর দেবো, ভালো করে দেবো, কিছু না তখন দেখতে লাগবে, দেখবে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে তার জন্য। তোকে মেরে না
আরেকজন বলছে কি বিচ্ছিরি লাগছে, অবস্থা দেখো কি।
ঘা ধরে সারা নিতে।
কাদার জিনিস তো যেইভাবে করবো সেইভাবে হবে। আর দেখতেও ডিস্টার্ব করছিস তো ফের আমার আজকে।
যেভাবে করবি না সেইভাবে খাবে।
আমি আজকে কিন্তু তোকে ছাড়বো না বলে দিলাম। কালকে একজনকে ছেড়ে দিয়েছি, মার কাছে দেখেছো তো কেন মারছে আমাকে?
হাত হাত
আমি এদিকে গোবর দিতে ব্যস্ত, আমাকে মারতে ব্যস্ত। হে হে করছে আবার, দেখো হে হে।
কি হয়েছে?
এই ঠাকুরটা দেবে, এটা জগন্নাথ।
কোন ঠাকুরটা? ওটার নাম কি? জগন্নাথ।
হ্যাঁ।
কেন তোদের বাড়িতে আছে তো? তোরা তো গিয়েছিলিস পুরীতে।
টক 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 টক।
ডিস্টার্ব করছে এসে এবার ও কালকেরও দাদা ডিস্টার্ব করেছে, আজকের ওর পালা পেরেছে ডিস্টার্ব করা। এই করে করে আমার সাথে এই করবে সারাদিন, এবার দুজনে মিলে ওই করবে
কি করছে
সারাদিন, আজকে ডিস্টার্ব করবে। স্কুল ছুটি হয়ে গেলেই দাঁড়াবে দুজনে মিলে। একজনের কালকে ছুটি ছিল, আজকের একজনের ছুটি হয়েছে, এবার সারাদিন জ্বালাবে। কালকের একজন জ্বালিয়েছে আর আজকের এ জ্বালাবে, এই পুচকেটা জ্বালাবে, তাই তো? এই পুচকেটা আজ সারাদিন জ্বালাবে,
এরকম বললো ননদ দেখেছি।
খেলাধুলা কিচ্ছু নেই, সারাদিন জ্বালাবে। ঘর ঘর
ভিডিওর মধ্যে ঢুকে ঢুকে আসছে, দেখো কিরকম সামনে টেনে।
করতে দিচ্ছে না ভিডিও কোনো।
আর এই এই বাড়িটা নিয়ে ঝুলছে আবার। তুই কি ভাঙবি এগুলো? ভাঙবি? তোদের বাড়ি ভালো বলে কি আমাদের বাড়ি ভালো? হ্যাঁ,
মেরে তোর। এখানে বোন মাটি খুলছে দেখো শাবল দিয়ে। আসলে রাস্তার ধারে আমাদের ঘর তো, এই সে রাস্তাটা এখানে রাস্তার ধারে আমাদের ঘর, তাই জন্য করে একটু ঘিরে নেবে, রান্না করে বলে এখানে সবাই দেখে দেখে যায় বলে। এরকম মাটি খুলছে, আর একজন মাটি তুলছে, আর দীপিশিকে শুধু ডিস্টার্ব করছে। দেখো এত ডিস্টার্ব করছে, আমি করবো এটা, আমি করবো ওটা, আমি করবো, এই করছে। দেখো মাটি তুলছে আর এই ডিস্টার্বটা করছে, আবার হাসছে দেখো জিভ বার করে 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 হাসছে। খুব শয়তান না তুই? এই দেখো মুচকে মুচকে হাসছে।
সর সর, হয়ে গেছে, সর, সর না।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো মাটি তুলছে, আর এই সে বোন শাবল দিয়ে মাটিটা খুলছে ঘিরে নেবে বলে, তাই তো? হ্যাঁ, এর শুধু হাসি ছাড়া আর কিচ্ছু নেই। আর এই সে আমার বোন মাটিটা খুলছে শাবল দিয়ে দেখো। আর এই সে এই বাঁদরটা নিয়ে তোমাকে কি বলবো তোমাদের, এই বাঁদরটা সারাদিন
পুরোটা গোবর দেওয়া হয়ে গেছে, অনেকটাই দেওয়া হয়ে গেছে, পুরোটা দেওয়া হয়নি এখনো, এগুলো সব দেওয়া হয়ে গেছে, এটাও দেওয়া হয়ে গেছে। আর এখানে দিচ্ছে আর একটুকু, আর একটুকু বাকি আছে এইটা এখানে এসে এখানটাও দিয়ে নিচ্ছে, জানলাটাও দেওয়া হয়ে গেছে, ঠাকুরের কাছেও দেওয়া হয়ে গেছে, এখানেও দিয়ে নিচ্ছে।
আমি জামা ছেড়ে ঠাকুরকে হাত দিয়েছি, নয় আমি হাত দিতাম না।
এখানে মা সবগুলো গুছিয়ে নিয়েছে, নিয়ে মা এখানে উনুনে সব বসিয়ে দিয়েছে, আগুনটা দেবে, দেশলাইটা জ্বালিয়ে আগুন দিয়ে দিয়েছে, ধোঁয়া উঠছে, গড় করে নিচ্ছে মা একটু।
ঘর পুরো গোবর দেওয়া হয়ে গেছে, আর ফটোগুলোও লাগানো হয়ে গেছে দেখো, সব পুরো ঘর দোর পরিষ্কার হয়ে গেছে। আর এই ফটোগুলোও লাগিয়ে দিয়েছি। এসে শুরু বোন করে দিয়েছিল ভিডিওটা, শেষটা আমি করছি। কেমন হয়েছে ভিডিওটা জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইবার আর কমেন্ট করে জানিও। আর টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।